এভাবেই ইনজুরি তাকে পেছনে পুশ করে যাচ্ছে, কিন্তু সৌম্য নাছোড়বান্দা, লাল সবুজের জার্সিতে ফেরার তাড়ায় মরিয়া। তাই তো সাগরিকার তপ্ত রোদেও হাজির হয়েছেন মাঠে। উদ্দেশ্য জিম্বাবুয়ে সিরিজ দিয়েই টাইগার স্কোয়াডে ফেরা। আর দলে ফেরার জেদ যে সৌম্যকে কতটা কঠোর বানিয়েছে তা শনিবারের ঘাম ঝরানোই বলে দেয়। ফিটনেস ট্রেনারের সঙ্গে শারীরিক কসরতের পর কোচদের সাথে নিয়ে শান দিয়েছেন ব্যাটে বলে। এমনকি সেশন শেষ করে কোচরা চলে গিয়েছেন, তবুও থামেননি এই ক্রিকেটার। নেট ছেড়ে গিয়েছেন মূল মাঠে, করেছেন পাওয়ার হিটিংয়ের অনুশীলন। ছক্কার বাউন্ডারি মেপে মেপে বল করেছেন সীমানা ছাড়া। প্রথম ম্যাচের পরদিন শনিবার অনুশীলন নেই বাংলাদেশ দলের। তবে জিম্বাবুয়ের প্র্যাকটিস থাকায় কাজের তাগিদেই মাঠে হাজির হতে হয় গণমাধ্যম কর্মীদের। জিম্বাবুয়ের অনুশীলন শেষ, এবার ফেরার পালা। কিন্তু না, তখনই হঠাৎ চোখ পড়ে বাংলাদেশের ড্রেসিং রুমের দিকে। সেখান থেকে বের হচ্ছেন একজন ক্রিকেটার। সিরিজের প্রথম তিন ম্যাচের স্কোয়াডে সৌম্যর নাম না থাকলেও ফেরার লড়াইয়ে টাইগারদের সঙ্গে পাড়ি জমিয়েছেন চট্টগ্রামে। আর তাই দলের অনুশীলন না থাকলেও নিজের ব্যক্তিগত লড়াইয়ে চলে এসেছেন সাগরিকায়।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
শুরুটা করেছেন ফিটনেস ট্রেনিং দিয়ে, অর্ধ ঘন্টার বেশি ঘাম ঝরিয়েছেন সেখানে। এরপর হাতে তুলে নিয়েছেন বল, করেছেন ব্যাটারদের স্টাম্প ভাঙার প্র্যাকটিস। বোলিংয়ের আগে পরে এবং মধ্যখানে কোচ আন্দ্রে অ্যাডামসের সঙ্গে চালিয়েছেন শলা পরামর্শ পর্ব। বোলিং শেষে পরিবর্তন করেছেন নেট, এবার হাতে তুলে নিয়েছেন ব্যাট। এবারের সঙ্গী ব্যাটিং কোচ ডেভিড হেম্প। এখানেও চলেছে লম্বা সেশন। সৌম্যর এমন কঠোর পরিশ্রম নিঃসন্দেহে বিশ্বকাপের দলে জায়গা করে নেওয়াকেই ইঙ্গিত দেয়। আর সেজন্য জিম্বাবুয়ে সিরিজেই যে নিজেকে প্রমাণের সুযোগ পাবেন এই টাইগার, তা নিশ্চিত করেছেন ব্যাটিং কোচ নিজেই।
Uh, that's the plan, is that he will play
এটাই আমাদের প্ল্যান যে সে এই পাঁচ ম্যাচের সিরিজের কোনো অংশে খেলবে। এখন সে রিহ্যাব প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে।
to tick it over the, from a rehab point of view, what he needs to do over the next, the next week or so.
সৌম্যর অনুশীলন শেষে কোচরা ফিরে যাচ্ছেন, কিন্তু সৌম্যর ফেরার নাম নেই। তিনি গিয়েছেন বরং মাঝ মাঠে। উইকেটের পাশে দাঁড়িয়ে থ্রোয়ারের একের পর এক বল বাউন্ডারির বাইরে নিয়ে ফেলছেন। কত বড় ছক্কা হাঁকানো যায় এই কাজটাই যেন করার চেষ্টা করছেন লম্বা সময় ধরে। শেষে বল বাউন্ডারির বাইরে পাঠিয়েই শেষ হয়েছে সৌম্যর দুই ঘন্টারও বেশি লম্বা অনুশীলন সেশন। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.